বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত স্পোকেন ইংলিশের দুর্দান্ত কোর্সটা কিন্তু আমাদের শুরু হতে যাচ্ছে পনেরোই জুলাই থেকে। হ্যাঁ, আমি ইমরুল কায়েস নিজে ক্লাসগুলো পরিচালনা করব। আর দ্রুত ভর্তি হওয়ার জন্য নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করবেন। মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকার এই কোর্সটি লুফে নিতে অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যান এবং নিজেকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে অবশ্যই পরিশ্রম করুন। আমি Emrul Kayes, founder and C E O of Emrul's English, M A, Dhaka University. Thank you.